আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, find job bd তে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএতে অফিস সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখন আমি নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর প্রকল্পের নাম বাংলাদেশ আঞ্চলিক অভ্যন্তরীণ নৌ পরিবহন প্রকল্প এক, বেতন গ্রেড ষোলোতম, বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধা বা কোটার প্রার্থীগণের জন্য সর্বোচ্চ বত্রিশ বছর। পদ সংখ্যা দুইজন। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ন্যূনতম এইচএসসি পাস বা সমমান পাস এবং কর্মক্ষেত্রে কমপক্ষে দুই বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই প্রতি মিনিটে বাংলায় তিরিশটি অক্ষর এবং ইংরেজিতে তিরিশটি অক্ষর টাইপ করার যোগ্যতা থাকতে হবে। যে সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারা হচ্ছে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর আবেদনটি করতে হবে ডাকযোগ বা কুরিয়ারের মাধ্যমে। B I W T A dot gov dot B D এই ওয়েবসাইটে যে নমুনা আবেদন আছে সেটি আপনি ডাউনলোড করে নিজ হাতে লিখে আপনার আবেদনটি করতে হবে এবং আবেদনের সাথে সাথে প্রয়োজনীয় যে সমস্ত কাগজপত্র যুক্ত করতে হবে সেগুলো আপনারা আবেদনের পূর্বে অবশ্যই ভালোভাবে দেখে এবং বুঝে নেবেন। এবং আবেদনের শেষ সময় একুশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনার আবেদনটি নির্দিষ্ট অফিসের ঠিকানায় পৌঁছাইতে হবে এবং অফিসের ঠিকানাটা হচ্ছে প্রকল্প পরিচালক বিআইডব্লিউটিএ পি এক প্রকল্প বিএসসি টাওয়ার উনিশতলা বরাবর প্রেরণ করতে হবে। যে সমস্ত প্রার্থী ভাইয়েরা নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরি সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।